তবে সর্বপ্রথমে আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। আমার যেহেতু আইফোন, আমি অ্যাপ স্টোর ওপেন করবো। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন হলে অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। তারপর এখানে লিখে সার্চ করবেন পাঠাও পে। এই যে বেশ আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন পাঠাও পে, এটাতে ইনস্টল করবেন। তো বেশ আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। আমরা কি করব, ওপেন নাও এখানে ট্যাপ করব। তারপর নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম, আমরা গেট স্টার্টে ট্যাপ করব। তারপর এখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে। আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে কন্টিনিউতে ট্যাপ করব। তারপর আমাদের ফোনের একটি SMS আসবে ভেরিফিকেশনের জন্য, আমরা SMSটি দিয়ে I এগ্রিতে ট্যাপ করব। তারপরে কন্টিনিউ এখানে ট্যাপ করব। তারপর এখানে আমাদের নামটি লিখতে হবে, এনআইডি কার্ডে যেভাবে আছে হুবহু এভাবে লিখতে হবে। তারপর এখানে আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে এবং ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তারপর বেশ এখানে আপনাকে কন্টিনিউতে ট্যাপ করতে হবে। তারপর এখানে আমাদের পিন সেট করতে হবে। আমরা অ্যাপসটা ওপেন করার সময় যে পিনটা সিলেক্ট করব সেই পিনটা এখানে দিতে হবে। তো আমরা আমাদের পিন কোডটি দিয়ে তারপরে কনফার্মে ট্যাপ করব। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে আইডি ভেরিফাই করতে হবে। তো আমরা ডানে ট্যাপ করব। তারপর আমরা আমাদের যে পিন কোডটি দিয়েছিলাম সেই পিন কোডটি দিব। তো আমরা আবার সাবমিট করলাম, ট্রাস্টেড ডিভাইস এটা করে দিলাম। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঠাও পে অ্যাপসটা ওপেন হয়ে গেছে। আমাদের সর্বপ্রথমে আইডি ভেরিফাই করতে বলছে। তো আপনারা কী করবেন, সর্বপ্রথমে আইডিটা ভেরিফাই করবেন। তো আমরা এখানে কী করবো, স্টার্ট ভেরিফিকেশন এখানে ট্যাপ করব। তারপরে এখানে আপনাকে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। তো বেশ আমরা কী করব, স্টার্টে ভেরিফিকেশন এখানে ট্যাপ করব। তারপরে টেক এ ফটো। তো বেশ আমাদের এখানে টেক এ ফটোতে ক্লিক করার পরে প্রথমে এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট স্ক্যান করতে হবে। তারপরে সেকেন্ডটাতে আমাদের এনআইডি কার্ডের যে ব্যাক পার্ট আছে ভিউয়ার্স, সেই ব্যাক পার্টের ছবি তুলতে হবে। তো আমি আগে ছবিটা তুলে নিই, কারণ ছবি তুলতে গেলে এখানে আমি স্ক্রিন রেকর্ড করতে পারবো না। তো এবার আমি প্রথমে ফ্রন্ট পার্টের ছবি তুললাম, তারপরে ব্যাক পার্টের ছবি তুললাম। ছবি তোলার পরে কন্টিনিউতে ট্যাপ করার পরে ভিউয়ার্স দেখেন এখানে আমাদের সকল ইনফরমেশন দেখাচ্ছে। আপনারা ভালোভাবে চেক করবেন যে আপনাদের সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, বিশেষ করে নাম এবং জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, অ্যাড্রেস, এগুলো আপনারা চেক করবেন। যদি ভুল থাকে কারেকশন করে নিতে পারেন। তো বাস আমার একটু ভুল ছিল, আমি কারেকশন করে নিলাম। কনফার্ম অ্যান্ড কন্টিনিউ এখানে ট্যাপ করব। কিন্তু এখন রেডি আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।